আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Hilful Fujul Tours and Travels এর 2025 সালে হজের সম্মানিত হাজিদেরকে নিয়ে আমরা এসেছি বনু সা'দ গোত্রের যে জায়গাটায় আমাদের প্রিয় নবীর দুধ মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যে জায়গাটায় তিনি বসবাস করতেন, আমরা সেই জায়গাটায় এসেছি। আমাদের প্রিয় নবীর স্মৃতি বিজড়িত জায়গা। এই পাহাড়ের পাদদেশে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলাধুলা করেছেন, শৈশবকাল তার কেটেছে এই জায়গাটায়। আলহামদুলিল্লাহ আমরা এসেছি এই জায়গাটা ভিজিট করার জন্য। আসলে কুল সিরু ফিল আরদি সুম্মানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, জমিন ভ্রমণ করলে এবং আল্লাহর নিদর্শন দেখার ব্যাপারে আল্লাহ বলেছেন, সেটা আমরা চেষ্টা করেছি।